আমাদের একটা মজার ঘটনা শোনাই।
জি।
সবারই একটা নিরাপদ জায়গা থাকে, নিরাপদ আশ্রয় স্থল থাকে।
থাকে।
তাহলে একটা ঘটনা শোনাই কেন?
জি।
এক ব্যক্তির একটা গরু হারায় ফেলছে। কি হারায় ফেলছে?
গরু হারায়।
গরু হারায় ফেলছে। তো ওই লোকটা গরুটা খুঁজতে খুঁজতে রাত্রিবেলা একটা ঝোপ ঝাড় গাছপালা এই বন জঙ্গল এরকম একটা জায়গার মধ্যে দেখে কি রাত্রিবেলা তার গরুটা শুয়ে রয়েছে। ওই লোকটায় তার গরু মনে কইরা এভাবে ফাঞ্জা কইরা ধরছে, দইরা দেখে এটা বাঘ। এখন ওই ব্যক্তি এমনি উঠছে, বাঘ বাঘ। ব্যক্তিটাই ভয় পায়া তাড়াতাড়ি তার ঘরে দৌড়ায় এসে দরজা আটকে লাইছে। ও ব্যক্তি মনে করছিল এটাই তার কি গরু, রাতের অন্ধকারে বুঝতে পারে নাই। ওই বেচারা নিজের গরু মনে কইরা বাঘের গলায় কি করছে, ধরছে। যখন বুঝতে পারছে যে এটা বাঘ, তখন সে দৌড় দিছে। দৌড় দিয়া তার ঘরের দরজা আটকাইছে। কেন? ঘর হলো তার নিরাপদ জায়গা। ঘর হলো কি?
নিরাপদ জায়গা।
তাহলে ওই ব্যক্তি বাঘের ভয়ে তার নিরাপদ জায়গা ঘরের মধ্যে সে আশ্রয় নিয়েছে। ঠিক যে বান্দা আল্লাহকে ভয় করে, সে আল্লাহর শাস্তিকে ভয় করে, আল্লাহকে ভয় করে, ওই লোক আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য নিরাপদ জায়গা হলো মসজিদ। নিরাপদ জায়গা কি?
মসজিদ।
যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর শাস্তিকে ভয় করে, ওই ব্যক্তি আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য নিরাপদ জায়গা মসজিদে কি নেয়? আশ্রয় নেয়। তাহলে আমরাও আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহকে ভয় করে আমরা কোথায় যাব? নামাজে যাব, নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দিব।
যাব।
তাহলে আমরাও এরকম আল্লাহর শাস্তির ভয়ে ইবাদত করলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেবেন? জাহান্নাম থেকে মুক্তি দিবেন। দর্শক, যদি ঘটনাটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।
আসসালামু আলাইকুম।